সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আপনাদেরকে আমাদের এখন বর্তমানে মালদ্বীপের অবস্থা সম্পর্কে কিছু কথা বলতে যাচ্ছি যে, তো ভিডিওটি লাস্ট পর্যন্ত মন দিয়ে দেখবেন, না হয় হয়তো খুঁটিনাটি বিষয়গুলো থেকে যাবে। বাংলাদেশ থেকে বর্তমানে মালদ্বীপের ভিসা বন্ধ, তারপরেও কিছু এজেন্ট এবং দালাল চক্র বাংলাদেশের ভিসা চালু বলে অনেক লোক নিয়ে আসতেছে। তো হাসির ব্যাপার হচ্ছে এটা, আমার সাথে কিছুদিন আগে একটা লোকের সাথে পরিচয় হয়েছিল আমাদের দোকানে। আমি ইকুয়েস এক্সপ্রেসে কাজ করি, তো আমি যখন আসছি তখন থেকেই আমি কোম্পানিতে কাজ করতেছি, কোম্পানিতে আছি। তো আমার শপেই ওর সাথে আমার সাথে দেখা, ও আমাকে বলতেছে ভাই বিষয়, আমি বলতেছি আর কি উনাকে যে ভাই বিষয় তো এখন নাকি বন্ধ হয়ে গেছে। ও বলতেছে ভাই ভিসা বন্ধ হয়ে গেছে তাতে সমস্যা নাই, এখন দেশ থেকে পনেরো বিশ জন থেকে নাকি উনি এক লক্ষ টাকা করে নিয়ে রাখছে। বলতেছে ভাই এক লক্ষ টাকা করে পনেরো জনের থেকে নিয়ে নিলে আমার কাছে পনেরো লক্ষ টাকা এখন ক্যাশ আছে, তো আমি এই পনেরো লাখ লক্ষ টাকা আমি দিব, তিন মাস চার মাস আমি ঘুরিয়ে পনেরো লক্ষ টাকা আমি দিয়ে দিব। মাঝে মাঝেও ওইদিকে দেখাইলে ভালো হয়, মাছগুলো বড় বড় মাছগুলো মানুষে দেখতে পাবে সবাই। তো আসলে পনেরো লক্ষ টাকা উনি রাখবে, রাখার পরে চার পাঁচ পাঁচ মাস ঘুরাবে, ঘুরানোর পরে এই টাকাগুলো সবাইকে দিয়ে দিবে। আর একটা মজার বিষয় হচ্ছে কি, একজন থেকে যদি পনেরো লক্ষ টাকা নেয় সেটার চাপ একটু বেশি হয়ে যায়। আর যদি আমাদের আমাদের দেশের এখন বর্তমানে দালালগুলো বলে যে ফ্রি ভিসা, ভিসা হওয়ার আগে কোনো টাকা নিব না, ভিসা হলে ভিসা চেক করে টাকা দিবেন, এটা হচ্ছে নাম্বার ওয়ান প্রতারণা এবং দালালি, সবচেয়ে বড় দালালি হচ্ছে এটা। যেমন একজন থেকে পাঁচ হাজার করে নিলে একটা মানুষ সেই পাঁচ হাজার টাকা মাফ করে দেয়, বলে যে পাঁচ হাজার টাকা আমার আর দরকার নাই, বেশ এটা এভাবে চলে যাক। এভাবে আপনি দেখেন যদি দুশো মানুষ থেকে পাঁচ হাজার টাকা করে নেয় কত টাকা হয়, হিসাব করছেন কখনো? হিসাব করেন নাই। তো ওই সকল দালাল থেকে আপনারা হেফাজতে থাকবেন যারা বলে নাকি ভিসা আগে ভিসা পরে টাকা, ঠিক আছে। মালদ্বীপ আসেন, আপনি যে কোনো দেশে যান সমস্যা নাই, তবে আপনাকে আগে ভালো করে বুঝতে হবে যে আসলে ওই দেশের অবস্থানটা কি, ওই দেশটা আসলে কেমন, আসলে ওই দেশে কি আদৌ কি ভিসা চালু আছে নাকি ভিসাটা বন্ধ। আপনাকে ওটা আগে ভালো করে দেখতে হবে, ভালো করে বুঝতে হবে। আর আপনি যদি ওইভাবে বুঝতে না পারেন, ভাই এখন ডিজিটাল যুগ, আপনি ইন্টারনেটে গুগলে আপনি সার্চ করেন, গুগলে সার্চ দিলে আপনি দেখতে পারবেন যে আসলে কি ভিসা এখন বর্তমানে চালু আছে কি না। আপনি ভিসা চালু নেই, আপনি দালালের খপ্পরে পড়ে আপনি দালালদেরকে আপনি লাখ লাখ টাকা আপনি দিয়ে দিতেছেন একটা স্টাম্পের বিনিময়ে, একটা সিগনেচারের বিনিময়ে, অথবা একটা ব্ল্যাঙ্ক চেক দিচ্ছেন। কেন দিচ্ছেন ভাই? এটা আপনাদেরকে আগে বুঝতে হবে ভাই। সবাই দালাল না, আবার সবাই কিন্তু আপনার আপনার সাথে ভালো করবে না, অনেকে আছে খারাপ, অনেকে আছে ভালো। যারা ভালো তারা আপনার থেকে এখন টাকা নিতে চাইবে না। এখন মালদ্বীপের ভিসা বন্ধ, আর মালদ্বীপে বর্তমানে মালদ্বীপের সরকারের চেয়ে বাংলাদেশ সরকারের আমাদের হাই কমিশন থেকে এখানে কোনো ওয়ার্ক পারমিট ওয়ার্ক ওয়ার্ক পারমিটের জন্য যে অনুমোদন প্রয়োজন সেটা আমাদের বাংলাদেশ হাই কমিশন থেকে দিচ্ছে না। মূলত কথা হচ্ছে এটা যে এখানে সরকার ভিসা আপাতত স্থগিত রাখছে বাংলাদেশ সরকারের সাথে, বাংলাদেশ সরকারের এখানে যারা দূতাবাসের লোক আছে, হাই কমিশনের লোক আছে, তাদের সাথে তাদের সাথে মিটিং করে তারপরে যায় এটা স্টপ রাখছে। তো ভিসার জন্য জমা এখন কেউ দিবেন না, কারণ এখন ভিসা চালু নেই। ভিসা চালু হলে অবশ্যই অবশ্যই সবাই জানবেন, সবাই আসা যাওয়া, যখন সবার ভিসা উঠবে তখন অনেকগুলা ভালো মিডিয়া আছে যেগুলা মালদ্বীপ সম্পর্কে খবর, মালদ্বীপ সম্পর্কে নিউজ লিখে, আপনারা তাদের খবর দেখেন, তাদের আপনারা ভিডিওগুলো দেখেন। আর অবশ্যই আমি আমার চ্যানেলের মধ্যে মাধ্যমে আপনাদেরকে জানাবো মালদ্বীপের ভিসা কখন চালু হয়, শিওরলি জানাবো যে মালদ্বীপের ভিসা কখন চালু হয়। আর মালদ্বীপের ভিসা সম্পর্কে কেউ সবার কাছে রিকোয়েস্ট রইবে যে আপনারা কোনো দালালকে এখন টাকা পয়সা দিবেন না, দালালের খপ্পরে পড়বেন না। কেউ বলবে দুজনের ভিসা উঠতেছে, তিনজনের ভিসা উঠতেছে, কেউ বলবে এখানে মামা খালু আছে তাদের দিয়ে অবৈধভাবে ভিসা উঠাচ্ছে। ভাই আমি দুবাই ছিলাম, শুনেন, আমি দুবাইতে, আমিও লোক নিছি দুবাইতে, কিন্তু আমি একটা টাকা খাই নাই, কেউ বলতে পারবে না। দুজন লোক নিছি, আমি একটা পয়সা তাদের ধরি নাই। তো দুবাই তো যে সময় ভিসা বন্ধ ছিল অনেক দালালে অনেক টাকা নিয়ে গেছে। দুবাইতে আমি আমার জানা মতে একটা মানুষ গেলে, লেবার হোক যে কোনো কোটায় যাক, একটা মানুষ গেলে মিনিমাম তার দুই থেকে আড়াই লক্ষ টাকা এর বেশি না যাবে না, কিন্তু দালালরা সাড়ে তিন লক্ষ টাকার উপরে নিয়ে ফেলে। ঠিক মালদ্বীপের বিষয়ে এরকম, মালদ্বীপে অনেক টাকা যাচ্ছে, কেউ ছয় লাখ টাকা, কেউ সাত লাখ টাকা। আমার দেশে অনেক পরিচিত মানুষ আসছে আছে যারা আমার সাথে যোগাযোগ করছে, তখন আমি বলছি ভাই এত টাকা ভিসার দাম নেই, কিন্তু দালালরা বলে যে ভিসা এত টাকা এত টাকা। এগুলা সবগুলা ডাহা মিথ্যা কথা এবং ডাহা প্রতারিত করতেছে আপনাদের সাথে, আপনারাও প্রতারিত হচ্ছেন। সো ভিসা মালদ্বীপে আসেন, আমার কোনো সমস্যা নাই। মালদ্বীপে আপনারা আসবেন ভাই, আপনার টাকা দিয়ে আপনি আসবেন, আপনার টাকা আপনি দালালকে দিবেন ভাই, এক্ষেত্রে আমার কিছু যায় আসে না ভাই। আমি আপনার স্বদেশি ভাই হিসাবে, আমি আগে প্রবাসী ছিলাম, প্রবাসী মানুষের কষ্টটা আমি বুকে লালন করি, প্রবাসীদের কষ্টটা আমি বুঝি, সেজন্য আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এই বার্তাটা দিতেছি যে যে কোথাও যান, যে কোনো দেশে যান পৃথিবীর, যেতে তো হবে, যেহেতু আমাদের দেশে কর্মসংস্থান একটু শর্ট, সেহেতু আমাদেরকে অবশ্যই জীবিকা নির্বাহের নির্বাহ করার জন্য চীন দেশেও আমাকে পাড়ি দিতে হবে, চাঁদ দেশ চাঁদের দেশেও আমাদেরকে পাড়ি দিতে হবে। সুতরাং এমন না যে চাঁদের দেশে পাড়ি দিতে হবে, জীবিকা নির্বাহ করতে হবে, সেজন্য আমরা দালালের খপ্পরে পড়ে বাকি জীবনটা আমরা যতটুকু স্থির অবস্থায় ছিল আমাদের জীবনটা, তার থেকেও কঠিন থেকে কঠিনতম অবস্থানে আমরা চলে যাই। এই বিষয়টা, এই এই জিনিসটা কেউ করবেন না ভাই, প্লিজ সবার কাছে রিকোয়েস্ট।
আমি আমার খাই, আমার টাকায় পড়ি, সব কিছু আমার, ছোট থেকে বাবা মা আমার লালন করছে। কিন্তু আপনাদেরকে যে কথাগুলো বলতেছি সে কথাগুলো আপনারা নলেজ দিয়ে ভালো করে বিবেক দিয়ে ভেবে দেখেন যে আসলে কি আমি সঠিক কথাগুলো বলছি নাকি আমি ভুল কথাগুলো বলছি। তো ঠিক আছে, আপনাদের সাথে দেখা হবে। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। কোন বিষয় নিয়ে আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি পারেন সবাই পাশে থেকে সাপোর্ট করবেন। সবাইকে আবারও ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।